আসসালামু আলাইকুম, এডুকেশন 360 পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে হয়তোবা থাম্বনেল দেখেই বুঝে গেছেন যে আজকে কি বিষয়ের উপর ভিডিও হতে যাচ্ছে। আজকের ভিডিওটা মূলত এসএসসি 2024 সাল আগামী 12 মে 2024 আর সকাল 11টায় এসএসসি পরীক্ষা 2024 এর ফলাফল প্রতিষ্ঠান থেকে এবং অনলাইন থেকে একযোগে প্রকাশিত হতে যাচ্ছে। তো আজকের ভিডিওতে মূলত থাকতেছে সবার আগে আপনি আপনার ফোন থেকে বা আপনি আপনার ল্যাপটপ থেকে কিভাবে এসএসসির রেজাল্ট সবার আগে দেখতে পারবেন। এখানে একটা কথা বলে রাখা ভালো, যেদিন রেজাল্ট প্রকাশিত হবে সেদিন কিন্তু ওয়েবসাইটের উপর প্রচুর পরিমাণে ভিড় থাকবে। তো আমাদের যদি ভিন্ন কোনো মাধ্যম দেখা থাকে তাহলে আমরা কিন্তু সবার আগে রেজাল্ট পেতে সাহায্য করবে বা রেজাল্ট দেখতে পারবো। তো আজকের ভিডিওতে মূলত থাকতেছে ভিন্ন ভিন্ন মাধ্যমে আপনি আপনার রেজাল্ট সবার আগে কিভাবে পাবেন তা থাকতেছে আজকের ভিডিওতে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখা খুবই গুরুত্বপূর্ণ যারা রেজাল্ট দেখবেন। তো তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, যারা এই চ্যানেলে ভিডিও দেখে উপকৃত হচ্ছেন তারা চাইলে চ্যানেলটির সাথে থাকতে পারেন। তো চলুন শুরু করি। সবার আগে এখানে কিছু নিয়ম নীতি দিয়ে রাখছে যে ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইট এটা, এবং রেজাল্ট কর্নারে ক্লিক করে শিক্ষা প্রতিষ্ঠানের ইটিএন, এটা শিক্ষা প্রতিষ্ঠানের কাজ। আর আমরা যেভাবে আমরা রেজাল্ট দেখব এই ওয়েবসাইটের মাধ্যমে যাব, www.educationboard educationboardresult.gov.bd, এই ওয়েবসাইটে যাব এবং সেই ওয়েবসাইটের মাধ্যমে মূলত আমরা রেজাল্ট দেখব যেদিন রেজাল্ট প্রকাশিত হবে। এখন সেই ওয়েবসাইটটা মূলত কীরকম, সেই ওয়েবসাইটটা হচ্ছে এরকম educationboardresult.gov.bd। এখানে সার্চ করলে আমাদের এরকম ইন্টারফেস আসবে। এখন এখান থেকে আমরা মূলত কিভাবে রেজাল্ট দেখব, এই যে educationboardresult.gov.bd এই ওয়েবসাইটে আসলে আমাদের এরকম ইন্টারফেস দেখাবে। তো এখানে মূলত আমাদের যে কাজটা করতে হবে সেখানে হচ্ছে যে আমাদের যেই পরীক্ষার রেজাল্ট আমরা দেখতে চাই সেই পরীক্ষার রেজাল্ট আমরা সিলেক্ট করব। যেরকম আমরা এসএসসি দেখতে চাই এসএসসি বোর্ড সিলেক্ট করব, এসএসসি এক্সাম সিলেক্ট করব, তারপরে ইয়ার সিলেক্ট করব। ইয়ার যেহেতু আমি 18 বা তার রেজাল্ট দেখতেছি, 18 রেজাল্ট আর দেখাবো মূলত যেদিন রেজাল্ট প্রকাশ হবে সেদিন আমি এই ওয়েবসাইটের মাধ্যমে দেখানোর চেষ্টা করব 2024 সালে। তো এডুকেশন বোর্ড সিলেক্ট করব, তারপর রোল নাম্বার সিলেক্ট করব, তারপরে রেজিস্ট্রেশন নাম্বার সিলেক্ট করব এবং এখানে 8 + 1 কত হয়, 8 + 1 9 হয়, দিয়ে সাবমিট অপশনে ক্লিক করব। এই যে আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট আপনি পেয়ে যাবেন এবং কি এটা সুন্দর করে প্রিন্ট পিডিএফ বা সেভ অ্যাজ দিলে আপনাদের পিডিএফ আকারে সেভ হয়ে যাবে। তো এটা একটা মাধ্যম গেল। তো এখন আমরা দেখব যে দ্বিতীয় মাধ্যম কি। তো দ্বিতীয় মাধ্যম হচ্ছে SMS এর মাধ্যমে। SMS এর মাধ্যমে কীরকম, যে পরীক্ষার ফলাফল প্রকাশের পর SMS এর মাধ্যমে নিম্নোক্ত উপায়ে ফলাফল সংগ্রহ করা যাবে। এখানে এসএসসি বোর্ড এর প্রথম 3 লেটার, তারপরে রোল নাম্বার টাইপ করব, দিয়ে 16222 নাম্বারে পাঠাতে হবে। এখানে উদাহরণ হিসেবে দিয়ে রাখছে, সুন্দর করে উদাহরণ হিসেবে দিয়ে রাখছে এসএসসি, তারপরে বোর্ডের 3 অক্ষর, যেমন ঢাকা হলে DHA আর দিনাজপুর হলে DIN, অর্থাৎ আপনি যেই যেই বোর্ডের দেখতে চান প্রথম 3 অক্ষর দিবেন, তারপর আপনার কাঙ্ক্ষিত রোল নাম্বারটি দিবেন, দিয়ে আপনার 2024 অর্থাৎ সাল সিলেক্ট করবেন, দিয়ে সেন্ড করবেন 16222 এই নাম্বারে, দিয়ে সাথে সাথে আপনার রেজাল্ট দেখতে পারবেন SMS এর মাধ্যমে। তো যাক, এইটা হচ্ছে দ্বিতীয় মাধ্যম। এখন আমরা দেখব যে তৃতীয় মাধ্যম কি কি। যে আপনি মূলত যেই বোর্ডের আন্ডারে পরীক্ষা দিয়েছিলেন, মনে করেন আমি ঢাকা বোর্ডের আন্ডারে পরীক্ষা দিয়েছিলাম, সেখানে আমাদের ঢাকা বোর্ডের আন্ডারে চলে আসতে হবে, DHA Dhaka educational board. আর এখানে আসলে একটু যদি আমরা নিচে স্ক্রল করি, এই যে রেজাল্ট জেএসসি এসএসসি এইচএসসি, এই কর্নারে ক্লিক করলেও আপনি কিন্তু আপনার রেজাল্ট দেখতে পারবেন। এটা একটা মাধ্যম গেল। আরেকটা মাধ্যম হচ্ছে আপনি আপনার ওই যে বললাম যে কোন বোর্ডের আন্ডারে, যেরকম আমরা দিনাজপুর বোর্ডের আন্ডারে যদি দেখি তাহলে এই যে দিনাজপুর বোর্ডের আন্ডারে যদি যাই, এই যে ফলাফল অপশনে ক্লিক করবেন। ফলাফল অপশনে ক্লিক করলে আপনাদের এইচএসসি এসএসসি জেএসসি ফলাফল আপনি এখান থেকেও দেখতে পারবেন। তো যাক, এটা হচ্ছে ইনফরমেশন টাইপ ভিডিও। তো এখানে যদি আমরা একটু ক্লিক করি তাহলে আমাদের এরকম ইন্টারফেস দেখাবে। এই ওয়েবসাইটের মাধ্যমে মূলত আমরা রেজাল্ট দেখতে পারবো। কীরকম, যে আমরা যদি এখানে আমাদের নেম সিলেক্ট করি এসএসসি, অর্থাৎ এসএসসি রেজাল্ট যেহেতু দেখব, তারপরে ইয়ার সিলেক্ট করব, তারপরে বোর্ডের নাম সিলেক্ট করব এবং টাইপ রেজাল্ট, আপনি কি ধরনের রেজাল্ট দেখতে চান, বোর্ড অ্যানালাইসিস, ইন্ডিভিজুয়াল, তারপর ইন্ডিভিজুয়াল ইন্টারাকশন। আমরা যেহেতু ইন্ডিভিজুয়াল দেখব তাহলে এখানে ক্লিক করব, দিয়ে আমাদের রোল নাম্বার এন্ট্রি করব, তারপরে আমাদের রেজিস্ট্রেশন নাম্বার দিব, তারপরে এখানে একটা ক্যাপচার কোড দিয়ে রাখছে। এই ক্যাপচার কোডটা যদি চিনা না যায় তাহলে আপনি রিলোড দিতে পারেন। এই যে রিলোড দিয়ে আমাদের নতুন ক্যাপচার কোড আসলো, সেখানে আমরা টাইপ করব 2008 দিয়ে আমাদের রেজাল্ট ভিউ অপশনে ক্লিক করব। তারপর আমাদের এরকম ইন্টারফেস দেখাবে, অর্থাৎ এখানে আপনি আপনার মার্কশিট সহ রেজাল্ট আপনি দেখতে পারবেন। সকল কিছু দিয়ে আপনি প্রিন্ট অপশনে চাপবেন, দিয়ে যে সেভ পিডিএফ দিয়ে আপনার মার্কশিট সহ আপনি রেজাল্ট আপনার সেভ করতে পারবেন। তো যাক, আর ভিডিওটি অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা এ পর্যন্ত শেষ পর্যন্ত দেখছেন। আর ভিন্ন ভিন্ন মাধ্যম দিয়ে আমি দেখানোর ট্রাই করলাম যে আপনি আপনার রেজাল্ট, কাঙ্ক্ষিত রেজাল্ট যেদিন প্রকাশিত হবে ওই দিন আপনি কিভাবে আপনার সবার আগে পেতে, রেজাল্ট সবার আগে পেতে মানে পেতে পারেন আর কি, সেই বিষয়টা মূলত আজকের ভিডিওতে থাকলো। এবং কি আলোচনা করার চেষ্টা করলাম যে ভিন্ন ভিন্ন মাধ্যম দিয়ে আপনি কিভাবে আপনার রেজাল্ট প্রকাশ করবেন বা রেজাল্ট দেখবেন সবার আগে। তো যাক, অসংখ্য ধন্যবাদ যারা ভিডিওটি শেষ অবধি দেখছেন, চ্যানেলের সাথে যারা আছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিও দেখে উপকৃত হচ্ছেন তারা চাইলে আমার এই ছোট্ট চ্যানেলটির সাথে থাকতে পারেন। সবার আগে ভিডিও পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিতে পারেন। এখন এডুকেশন 360 চ্যানেল আমি কিভাবে পাবো? যাক, যারা নতুন তাদের উদ্দেশ্যে বলি যে ভাই, যদি ভিডিও ভালো লেগে থাকে আপনাদের, আমি শিক্ষা রিলেটেড সকল কিছু এই আমার চ্যানেলের মাধ্যমে উপস্থাপন করার চেষ্টা করি বা আপডেট ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো যাক, অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি শেষ অবধি দেখার জন্য। আর দেখা হচ্ছে নতুন কোনো আপডেট ভিডিও নিয়ে, সে অবধি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।